আমার একটা চোখের আইলাইনার হাফটা মুছে গেছে, একটা এ ভাই একটা চোখ ঘেটে গেছে, কি বাজে। তো গাইস আমি আইলাইনার খুব কম পরি, আর আজকে পরেছি তো সেজন্য ওটা ঘেটে গেছে। এখন আমার হাতে আর পায়ের মধ্যে কি দিলাম। তো এখন আমার হাতে অনেক টাইম আছে, আর এখন আমি ফ্রি ফায়ার খেলছি না, ফ্রি ফায়ার খেলছি না, তাই আমি এখন তোমাদের সাথে কথা বলবো আর বেলুন ফুলিয়ে দেখাবো। এটা আমি এয়ারপোর্ট থেকে কিনেছিলাম, বাই the way, airport থেকে। অনেক দাম, দুশো। আমার কাছে অনেক টাকা, কারণ দুশো টাকা আমাকে কেউ দেয় না। স্টার্ট হয়ে গেছে। হ্যালো গাইস, হ্যালো। এখন আমি ফ্রি, মানে ফ্রি মানে আমার এখন টাইম। এ রে, একটা ফোন তো চার্জে দিয়ে দিই, দাঁড়াও এই ফোনটা চার্জে দিয়ে দিই। এই ফোনটা না এখনো ঠিক হয়নি, মানে এই ফোনটা না একটা প্রবলেম হয়েছে। পিছনে কারা গান চালিয়েছে, আমার লাইফটা মাঝখান দিয়ে কালকে সাউন্ড চলে যাবে, জানি এরমই হবে, এটাই হয়। যে সে গান লাগিয়ে দেবে একটা, দাঁড়া একটু জুম করে দিই তাহলে একটু খারাপটা কম লাগবে। হুম, হ্যালো গাইস, তো এই ফোনটা নাইনটি এইট পার্সেন্ট চার্জ, চার্জই ইউজ করি না, মানে ফোনই ইউজ করি না, তাহলে আর কি হবে। হ্যালো, লাল গোলাপি ঝাল, ঠোঁট মিষ্টি ঝাল, আস্তে আস্তে। গানটা আমি ভুলে গেছি, গানটা খুব ভালো, বং মিডিয়াতে বলছি, গানটা খুবই ভালো। হ্যালো ম্যাডাম, আমি আপনার অনেক বড় ফ্যান। ফ্রি ফায়ারের কোন সার্ভারে খেলো তুমি? আমার মনে হয় বাংলাদেশের সার্ভার ফ্রি ফায়ারে। বাংলাদেশ তো জিজ্ঞেস করতে আমার ভাইদেরকে, কারণ একমাত্র আমার ভাইরাই বলতে পারবে। অ্যাকচুয়ালি দেখো, আমি একটা নতুন ফ্রি ফায়ারের আইডি কিনেছি, সেটা তোমাদেরকে বলবো বলে ভুলে গেছি। খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে যেটাতে আমি বলবো যে আমার নতুন ফ্রি ফায়ারের আইডির ইউআইডি কী, তারপর ওই আইডিতে তোমরা আমার সাথে গেম খেলতে পারবে। ওকে, ফ্রি ফায়ার অনেককে অনেক পায়ে ধরে ধরে আমাকে বাড়ি থেকে দুশো টাকা নিতে হয়। আমার কাছে অনেক দাম, এটা আমাকে মা কিনে দিয়েছিল দুশো টাকার চুইংগাম। খেয়েছো তোমরা কোনোদিন? জানি না খেয়েছো কিনা, বাট খাওয়া উচিত না। দুশো টাকা দিয়ে কে চুইংগাম খায় ভাই? আমি তো খেতাম না, মায়ের টাকা বলে খেলাম। তো কি হচ্ছে, কি কি করছো তোমরা সবাই বলো? বেলুন ফোলাবো, দাঁড়াও। আমাকে মেকআপ ছাড়া অনেকে দেখতে চেয়েছো, এখন কিন্তু মুখে কোনো মেকআপ নেই, চোখে একটু করেছি, ভালো লাগে আমার। নতুন লাইনার মা কিনেছিল না, তাই একটু করেছি। এবার বেলুন ফোলাবো। মানুষ লাইভে এসে কথা বলে, আমার লাইভে এসে ঝোলা ঝোলানো পাচ্ছে। আর কি করবো গাইস, একটু করতে হয়, কারণ আমি লাইভটা বন্ধ করে দিয়ে তো না শুয়ে।
কার্ডটা পেয়েছিস?
ও আমার লাইভ হচ্ছে, আসো চশমাটা আনো।
কার্ডটা পেয়েছিস?
লাইভ হচ্ছে, পরে কথা বলছি। দেখি, দেখো গাইস, মায়ের দুটো নতুন চশমা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। পরে দেখেছো?
হ্যাঁ, দেখ তুই পর।
টাইট করেছে না? আমার পর
তোকে আজকে একটা গিফট করলাম।
কানা হয়নি, চশমা গিফট করছে এরা।
ওই হাতেরটা গিফট করেছি বাবা,
ও হা,
লাভ গিফট করেছি বা।
কোন সার্ভারে খেলা? আরে আমি সার্ভারটা ভুলে গেছি, আমার মনে হচ্ছে বাংলাদেশের সার্ভারে। ইন্ডিয়ান সার্ভার কি বাংলাদেশের সার্ভার আমি জানি না। ইন্ডিয়াতে তো জানি না, আমার ভাই খুলে দিয়েছে। আমার এখন এই ফোনটাতে নেট নেই, নাহলে আমি এই ফোনটাতেই বের করে দেখাতাম। কি সার্ভার করা আমার, সেটা তো ভালো প্রশ্ন, এটা ভালো প্রশ্ন, এটা তো জানা উচিত আমার। কোথায় বাড়ি গো তোমার বন্ধু? আমার বাড়ি আকাশের নিচে মাটির উপরে। তুমি কি করো? আমি এখন ঘরে বসে আছি, চুইংগাম খাচ্ছি। ও মা, দেখি চশমাগুলো। চুলটা একটু আঁচড়ে নিয়ে এসেই বসে আছি চোখে। লাল গোলাপি
কি খাচ্ছিসটা কি?
চুইংগাম। তোমার কি মুখটা আমার থেকে বড় গো? আমার মুখে এত বড় কি লাগছে চশমা এত? বাবা এ কি রে, এরকম করছে ফোন উঠে যাচ্ছে।
এরকম করছি ফোন উঠছে, এরকম করে ফোন উঠছে। এই
এ পালা, লোকের চশমা নিয়ে বদনাম করছে। রাখ ওটাকে, রাখ দে।
এটা রেখে দাও, এটা কোথাও ঘুরতে হবে পড়বে, মানে কোনো অনুষ্ঠান।
এই এত বড় বড় ফ্রেম কেউ নেয়? দামড়া দামড়া
ভাল লাগছে তোমার মুখে, আমার মুখে একদম মানাচ্ছে না।
এত বড় বড় নেয় কেউ? ছোট ছোট নিতে হয়।
পড়ো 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 পড়ো, আমি বলে দেবো, পড়ো। দেখো তোমার মুখে কত সুন্দর মানাচ্ছে, আমার মুখে একদম মানাচ্ছে না। আমার নাকটা ছোট না, মেন কথা নাকের জন্য মানাচ্ছে না।
চুলে তেল আছে, শ্যাম্পু করতে হবে।
শ্যাম্পু করে আসো, এগুলো তোমার তো লাগবে না।
ওগুলো কি বিল?
স্টিকার, হ্যাঁ বিল, বিলের স্টিকার। এই ওয়াও, স্টিকারগুলো আমি গায়ে লাগাতে খুব ভালোবাসি।
হুম
আমার দাম আজকে থেকে কত? চার হাজার। ডিজাইনটা দেখো গাইস, পিঙ্ক। এইটা দেখো, এমন কানা পুরো মানুষের তো যে কোনো একটা সাইডে বা এদিকে মাঝখানে পাওয়ার থাকে, আমার মার পুরো চশমাতে পাওয়ার। বাবা রে কি অবস্থা হচ্ছে দেখো।
হুম আর এটা পাওয়ার কমে গেছে।
দাঁত।
দাঁতটা কি বড় বড় লাগছে তো,
ও বাবা,
দেখতে পাচ্ছিস?
আমি চেনা জিনিসও আর দেখতে পাচ্ছি না, মানে দেখা জিনিসও দেখতে পাচ্ছি না। ভাই রে চোখ বড়, একটা চোখ বড় একটা চোখ ছোট লাগছে। ভয়ঙ্কর জিনিস ভাই, যারা যারা অল্প পাওয়ার তারা চশমা নিও না।
চশমা না পরাই ভালো।
আমি গেছিলাম লেন্সকার্টে, আমার চোখে একদম একদম এক দুই পাওয়ার, মানে এক দুই প্লাসে কি মাইনাস আমি জানি না, পয়েন্ট এক দুই হয়তো। আমাকে
জিতের অল্প পাওয়ার ছিল চশমা নিয়ে, এখন পাওয়ার বেড়ে গেছে।
আমাকে বলেছে চশমা নিতে, আমি বলছি না ভাই আমার দরকার নেই। এই চশমাটা এইরকম ডিজাইন দেখলে
এই এইটা এইটা পরে দেখ।
মানুষের। আমার মা যে হারে প্রতি বছর চশমা বানায়, প্রতি বছর মনে হয় এই দুটো তিনটে চশমার টাকায় ভালো ভালো গয়না হয়ে যায় মানুষের, এত দামি। সত্যি বন্ধুরা, আমার মা আমাকে অনেক কিছু গিফট করে। বাবা কি সুন্দর বক্স দিয়েছে।
আর কত বছর থাকবি? পাঁচ বছর নয় জোর করে থাকবি, আর কত বছর থাকবি?
হ্যাঁ ভাই জোর করে তো থাকবোই
দশ বছর নয় থাকবি, পঁয়ত্রিশ বছরের পরে তো আর থাকতে পারবি না।
না।
নাহলে পঁয়ত্রিশ বছর অবধি হায়।
দেখ দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি দুটো চশমা আমি চয়েস করেছি, কিন্তু আমার মা একবারও বলেনি, মানে নিজে নিজে কিনেছে কিন্তু আমাকে বলেনি।
বুড়িদের মধ্যে চশমা চয়েস করেছে,
আমার পাপা কিনে দিয়েছে, বাট আমাকে কিন্তু বলেনি। সরে আসো, আমাকে কিন্তু বলেনি যে এটা খারাপ। একটু সরে আসো মা, সরে আসো, পিছনে সরে আসো। চশমা নাম্বার ওয়ান কোনটা আগে খুলবো
যেটা যেটা খুব একই তো।
তুমি বলো? একই কি দুটো আলাদা ডিজাইন?
এইটা খুল, কি খাচ্ছিস কি মাংসের মতো? এটাই ভেবেছিলাম এটা লাগবে।
হুম,
একটু দেখতে পাচ্ছিস তো?
চোখ দেখো একদম দেখতে পাচ্ছি না,
এই এটা একটু পাওয়ার কম, আগের বছরের তো এটা।
এটা একদম দেখতে পাচ্ছি না। চোখটা মুছে চোখে জল এসে গেল।
হম দেখ, এটাতে আমি ওই লেখাগুলো দেখতে পাচ্ছি না, না এটাতে একটু একটু দেখতে পাচ্ছি।
একটু একটু দেখতে পাচ্ছ?
ওটা দূরে না, হ্যাঁ দেখতে পাচ্ছি।
তোমার চোখে মাইক্রোস্কোপ বসাতে হবে, তবে তুমি দেখতে পাবে।
এই চশমাগুলো অনেক বড় রে,
মাইক্রোস্কোপ বসালাম।
ধামড়া ধামড়া চশমা নিয়েছিস,
এ দাও ওই নতুন আরেকটা। ও তুমি খোলো নি,
পরে নিয়েছি তো।
আরেকটা চশমা খুলি।
এটা এবারে চলে গেল গোডাউনে।
এটা পরে থাকবে, এইটা পরে থাকবে, এটা কোথাও ঘুরতে গেলে পড়বে। ওয়াও ওয়াও, এই চশমাটা দেখো একদম সিম্পল,
সিম্পল চশমা অত বড় বড় ধামড়া ধামড়া নিয়েছিস কেন? দুটো তিনটা।
চকচক করছে, বাস চকচক করছে দেখো। নশো পঞ্চাশ টাকা আমার দাম।
এটা
এটাও চার হাজার নশো পঞ্চাশ টাকা।
এটা
হ্যাঁ ওটা তো সিরিয়াল নাম্বার ছয় সাত চার ছয় দুই।
কিন্তু এই চশমাতে আমি ছোট লেখা দেখতে পাচ্ছি না তো।
তো গাইস দেখতে পাচ্ছ না, হয়ে গেছে দাঁত, দাঁত বলছি চোখ।
না, এটা কি এই চশমাটা
তো গাইস এটা আমার দাম লাগিয়ে নিলাম, ট্যাগ লাগিয়ে নিলাম। এবার আমি রাস্তায় বেরোবো, এবার এটা তুলি। ও বাবা
এইটাতে দেখতে পাচ্ছি, এটাতে দেখতে পাচ্ছি না তো।
ভাই লোম ছিঁড়ে যাচ্ছে।
লেন্স কাটের চশমা আমার একদম পছন্দ না। না, ভোগের চশমা ভালো, ভোগ কোম্পানির চশমা পরতাম তখন তো ছোট লেখাগুলোও দেখতে পেতাম বল।
উফ, কত লোক লেন্স কার্টে কাজ করে, আমার লাইভ দেখছে, তোমাকে দেখে আমাকে ব্লক করে দেবে। উফ ভাই,
চার হাজার কত? চার হাজার চারশো।
চার হাজার পঞ্চাশ, ফোর জিরো ফোর নাইন, চার হাজার পঞ্চাশ।
তাহলে আবার তুই বল, ফোর নাইনটাই দেখতে পাচ্ছি না, ফোর দেখতে পাচ্ছি শুধু।
ব্যস্ত নাকি? হ্যাঁ ব্যস্ত, অনেক ব্যস্ত আমি এখন।
হাতে কি করছি পাগলা হয়ে? তো লাগে না কেন?
কটা কটা লোম ছিললো দেখো, ছিললাম কি করবো, ছিললাম, বোর হচ্ছিলাম, লোম ছিঁড়ে দিলাম।
কি দরকার তোর? পাগল একটা। বাবা, এই চশমাটা পরা যাবে না।
এটাই পড়ো। তোমার চশমাগুলো এত দাম দিয়ে কেন, মাঝখানে মাঝখানে খারাপ করে দাও। তুমি গরমে রান্না করার সময় চশমা পরো না, বুঝলে?
হ্যাঁ রে পালা, চশমা এমনি প্রতি বছর পাল্টাতে হয়, গরমে পড়বে না তো হাওয়ায় পড়বে, ঠান্ডায় বরফে গিয়ে পড়বে।
কি বলবো আর, না না পালাও তুমি, সব নিয়ে পালাও।
এমনি পাওয়ার প্রতি বছর পাল্টাতে হয়, চেঞ্জ করতে হয়। পালা।
তো গাইজ ঠিক আছে, লাইফটা এন্ড করে গেম খেলবো। Bye bye.